নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সুন্দর আছেন। দেখুন, আমি সকালবেলাটা আকাশটা দেখে মনে হচ্ছে যেন কি বৃষ্টি হবে, কিন্তু বিশ্বাস করুন একটুও বৃষ্টি হয়নি, উল্টো গরমটা বেড়ে গেছে। এদিকে একটা মাছের মাথা ছিল, এদিকে রান্নার দিকে আসতে হলো। গরম থাক আর ঠান্ডা থাক আর বর্ষা থাক, আমাদের তো রান্নাবাড়ি করতেই হবে। তো কী করবো, মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আজ একটু মুড়িঘণ্ট করবো। আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে ভাত করেছিলাম, সব সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি। আর এদিকে আমি মিক্সিতে দেখুন মুড়ি ঘন্টর জন্য পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, অল্প একটু গোটা গরম মশলা, গোটা কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা আর দেখানো হয়নি। যাই হোক, এবার তেলের প্যাকেটটা কেটে ডাইরেক্ট কড়াইতে তেল দিচ্ছি। প্যাকেট থেকে এখনও মানে শিশিতে বোতলে ঢোকানো হয়নি, আমার তেলটা ঢালা হয়নি, তাই আগে কড়াই গরম হয়ে গেছে বলে তেলটা দিয়েই নিলাম। আর এদিকে আমি দুটো রান্না একসাথে বসাবো। একটু মাছের ডিম দিয়েছিল আমাদের ওর বাবা, তাই ওখান থেকে মাছের ডিমটা ধুয়ে বেছে রেখেছি। আর ওইদিকে আলু দিয়ে মাছের ডিম দিয়ে ভাজা করব, তার জন্য পেঁয়াজ, লঙ্কা সব কড়াইয়ে দিয়ে নিয়েছি। আর এদিকে মাছের মাথা ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে মাছের মাথাটা ভাজা হোক, আর ওদিকে আমি মাছের ডিমটা দিয়ে আলুটা ভেজে নিই। রোজ রোজ একই পদ তো ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু এই জিনিসটা করলে পরে আমার ছেলে মেয়ে একটু খায়। মেয়েটা একটু মানে নখরা করে, খায়, খেতে চায় না, কিন্তু আমার ছেলে খায় এই মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজাটা। অনেকটাই ডিম ছিল, ভাবলাম অন্য কিছু আর করতে ইচ্ছা করলো না, তাই আলু দিয়ে ভেজেই নিলাম সিম্পল। আর এদিকে মাছের মাথার এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছিলাম, খুব হাতে ছিটছিল, তাই একটু দূর দূর দিয়ে করছিলাম। আর এদিকে মাছের ডিমটা আমার বেশ একটু আধ ভাজা হয়ে এসছে, পুরো ভাজা হয়নি, সেই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসটাকে আমি একটু সিম করে দিয়ে আস্তে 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 ভাজবো, মানে হাই ফ্লেমে আমি ভাজবো না। আর এদিকে আমার মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা, একটু গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিয়েছি, মুড়িঘণ্ট করবো তার জন্য।
এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছি। অনেকে চালটা আগে ভেজে রাখে, অনেকে চিড়া দিয়ে করে, তবে আমি এখনও অবধি চিড়া দিয়ে কখনোই ট্রাই করিনি আমি এই মুড়ি ঘন্টটা। আমি একটু গোবিন্দভোগ চাল দিয়ে করি। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, তার মাঝে আমি চালটা ধুয়ে সেটাও দিয়ে দিয়েছি। একবারে দুটো জিনিস ভালো করে ভেজে নিয়েছি। আলাদা আলাদা আমি করি না সচরাচর, ওটাই আমার কাছে ঝামেলা মনে হয় একটু, এটা একটু তাড়াতাড়ি হয়। এবার একে একে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম তার সাথে নুন হলুদ সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। আর একটু কালার যাতে ভালো হয় তার জন্য একটু লঙ্কার গুঁড়ো মিশিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কাটা খুবই কম দিয়েছিলাম, দুটো কি তিনটে দিয়েছিলাম, তার সাথে এইটুকুনি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমরা খুব একটা ঝাল খেতে পারি না, তাই এবার জল দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের যেরকম যে ঝাল খান আর নুন খান সে সেরকমভাবে দেবেন অ্যাডজাস্ট করে। আমি একটু ঝাল কম খাই, আমি বলে না, আমাদের বাড়িতে সবাই একটু ঝালটা কম খায়। এবার দেখুন মশলাটা একটু কষা হয়ে গেছে, একটু কি পুরোই কষা হয়ে গেছে, তেল প্রায় ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি এখানে 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি গোবিন্দভোগ চাল দিয়েই করি, কেননা একটু গন্ধটা একটু ভালো লাগে, বেশ খেতেও টেস্ট হয়। এবার আমি গ্যাসটাকে একটু আস্তে দিয়ে আমি সরে গেছিলাম একটু রান্নার কাছ থেকে, কারণ প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন রান্নার কাছে সারাক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। একটু ঘরে গিয়ে ফ্যানের নিচে বসে টসে এসে তারপরে রান্না আবার এসছি। এদিকে আমি দেখুন সানরাইজের মিট মশলাটা দিয়েছি। আজকে একটু এটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, কারণ আমি অন্যদিন একটু গরম মশলার গুঁড়োই দিই, আজকে একটু মিট মশলা দিলাম এটা দেখার জন্য যে টেস্টটা কেমন হয়। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঝোলটা পুরো শুকিয়ে নিয়েছি। এখানে আমার হয়ে গেছে মুড়ি ঘন্টটা। আর বিশ্বাস করুন ভীষণ টেস্ট হয়েছিল। মাঝে আমি একটু চিনি দিয়েছিলাম অল্প পরিমাণে। আর এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, আমি ভাজাটাও নামিয়ে রেখেছি। এবার আমি আর একটা তরকারি করব। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আমার বেশ ভালো লাগে তাহলে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে পরে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরও লোকের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে যায়। আপনাদের একটা শেয়ার আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
পাশে থাকবেন, সাথে থাকবেন, এই আশাই করছি। আর এদিকে দেখুন, আমি এদিকে কাঁকরোল আর আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেমন করে মাছের পাতলা ঝোল করতে গেলে কাটে, আমি সেভাবেই কেটেছি। মানে একটা কাঁকরোলকে 6 টুকরো করেছি, আলুগুলোকেও ঠিক সেভাবেই কেটে নিয়েছি। এবার একটু খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে আবার একটু ভালো করে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো, যাতে পারলে আপনারা একটু ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে পরে কী বলুন তো, গ্যাসটা সিম করে দিয়ে ভাজলে পরে কি আলুগুলো যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। কারণ এর মধ্যে আমি যে পেস্টটা দিয়েছি, এর মধ্যে দিয়েছি পোস্ত, মগজ আর কাজু বাদাম আমি দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে ঘুরিয়ে। আর এদিকে আমার দেখুন মশলাগুলো প্রায় কষা কষা হয়ে গেছে। তখন আমি মিক্সিটার মধ্যে যে মশলাটা লেগে থাকে ওটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার এইভাবেই আমি ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো, যাতে তরকারিটা মানে খুব বেশি জল দেবো না, আবার খুব মানে কম দেবো তাও না, মিডিয়াম একটা জল দেবো। দিয়ে তরকারিটা যদি পারেন তো ঢেকে দেবেন, তাহলে পরে আলুগুলো, কারণ আলুগুলো একটু মোটা মোটা কাটলে না তরকারিটার টেস্টটা একটু বেশি ভালো লাগে, আমি দেখেছি একটু সরু সরু কাটার থেকে। আর আমাদের বাড়িতে এই তরকারিটা খেতে সবাই ভালোবাসে, আর বিশ্বাস করবেন না, এই তরকারিটা নিরামিষ দিনেও একদম জাস্ট অসাধারণ লাগে, মানে এত ভালো লাগে। আমি এই রান্নাটা করে অনেক প্রশংসা করিয়েছি আর কি, একটা অনুষ্ঠানে রান্না করেছিলাম এই রান্নাটা নিরামিষ দিনে, তাই বললাম যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এই রান্নাটা করবেন, আশা করি ভালো লাগবে। তার মাঝে একটু চিনি দিয়েছি আমি, তবে এই রান্নাটায় বেশ অন্য রান্নার তুলনায় একটু বেশি পরিমাণে চিনি লাগে, যাতে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, কিন্তু এত ভালো লাগে মানে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না, এত ভালো লাগে। দেখুন আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো রান্নাটা। আমার রান্নাগুলো হয়ে গেছে। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।